সবাইকে স্বাগত জানাই চ্যানেলে আসার জন্য কেমন আছো তোমরা আমি প্রীতম বলছি আর এখন তোমাদেরকে শোনাবো আমি চলো উইদাউট টাইম শুরু করা যাক উপন্যাসের মৃদু আর শুনে আমিরের রক্ত ছলকে ওঠে সে দ্রুত তার শার্টের বুক পকেট থেকে লাইটার বের করে আগুন চালালো হলুদ আলোই পদ্মজার মুখখানা ভেসে ওঠে মাথা দুই হাতে ধরে রেখেছে ভুজুগল কুচকানো আমির অস্পষ্ট কণ্ঠে উচ্চারণ করলো পদ্মজা সে পদ্মজাকে ছোঁয়ার জন্য হাত বাড়ায় তখন পদ্মজা বলল দূরে সরুন পদ্মজার কণ্ঠে একটু তেজের আঁচ টের পাওয়া যায় আমির কথা বাড়াল না সোজা লতিফার ঘরের দিকে গেল লতিফা রিনুকে ডেকে নিয়ে আসে রিনুর হাতে হরিকেন লতিফা রিনু পদ্মজাকে উঠতে সাহায্য করে পদ্মজার মাথা ফুলে গেছে ভন ভন করছে পদ্মজা লতিফাকে ধরে সিঁড়ি পেয়ে উপরে ওঠার চেষ্টা করে শেষ ধাপে গিয়ে একবার পিছনে ফিরে তাকালো হারিকেনের হলুদ আলোয় আমিরের জীর্ণ শীর্ণ মুখটা দেখে পদজার বুকটা হাহাকার করে ওঠে কোথায় ছড়ির আঘাত পেয়েছে কে জানে পদজার দৃষ্টি ফিরিয়ে নিল আমি রেণুকে বললো উপরে যা রোধিপাবুকে সাহায্য করিস রেণু নদানু হয়ে ভয়ের দু কণ্ঠে বলল তোমার ঘাট দিয়ে রক্ত হয়তো ভাই আমির হাসলো সিঁড়ি ভেঙে নামার সময় পাপ ফসকে যায় আমির কুজো হতেই পদ্মজার আক্রমণ এক জায়গায় বারবার আঘাত পেতে হচ্ছে আমি রেণুকে বললো ঘাটটা পচে যাওয়া বাকি যা উপরে যা আমির অন্ত্রমহলের বাইরে পা রেখে ঠান্ডা বাতাসে কেঁপে ওঠে শীতের প্রকোপ তীব্র মাথায় ঘাড়ে তীব্র ব্যথা ঠান্ডা হচ্ছে সবকিছু ছাপিয়ে হৃদয়ের ব্যথাটা দ্বিগুণ আকারে বেড়ে চলেছে ঘৃণা ভরা দৃষ্টি আমির আর নিতে পারছে না প্রথম দিকের মতো শান্ত থাকা যাচ্ছে না নিয়ন্ত্রণ হারিয়ে সে পঙ্গু হওয়ার পথে শরীরের রক্ত আর হৃদয়ের যুদ্ধ আমিরের শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটাচ্ছে নিঃশ্বাস নিতেও কষ্ট হয় আমির নিজেকে শক্ত করার চেষ্টা করে দুই হাতে চুল ঠিক করে অন্তর্মলের পিছনের দিকে হেঁটে আসে তিন চারটি কুকুর দেখতে পেল ভাঙা প্রাচীর দিয়ে হয়তো প্রবেশ করছে আমির কুকুরগুলোর দিকে এক ধারে থাকিয়ে থাকে কুকুরগুলো তাদের হিংস্র চোখ দিয়ে আমিরকে দেখছে আমির দীর্ঘশ্বাস ছাড়ল রাতের নিস্তব্ধতায় সেই দীর্ঘশ্বাসের শব্দ দুরন্ত বাতাস ভাসিয়ে নিয়ে গেল অনেক দূর পর্যন্ত বেহারিস কুকুরগুলো সেই শব্দ শুনে চমকে উঠলো নড়ে চড়ে দূরে সরে গেল আমির হেসে তাদের বলল বুকের যন্ত্রণার এক অংশ দীর্ঘশ্বাসের সাথে বের হয়নি আর এতেই ভয় পেয়ে গেলি তোরা একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠলো আমি এগিয়ে যেতেই কুকুরগুলো ছুটে পালায় আমি অপলক চোখে সেদিকে তাকিয়ে রইল অকারণেই হাসলো তারপর গভীর জঙ্গল পেরিয়ে পাতাল ঘরে প্রবেশ করে রাফেদ আমিরকে দেখে আঁতকে উঠল বলল স্যার কিভাবে হলো এসব আমি চেয়ার টেনে বসে বললো দ্রুত পরিষ্কার করো রাফেদ আমিরকে পরিষ্কার করে দিল আমি শার্ট পাল্টে পাঞ্জাবি পড়ল। তার আর কোনো কাপড় এখানে নেই সব অন্তর্মলে নিয়ে গিয়েছিল সাদা পাঞ্জাবি রয়ে গেছে পাঞ্জাবিটা পড়তে গিয়ে মনে পড়ে পদ্মজার কথা পদ্মা সাধারণ পছন্দ প্রতি শুক্রবারে আমি সাদা পাঞ্জাবি পরে জুম্মায় যেত জুম্মাই যাওয়ার পূর্বে পদ্মজা খুব যত্ন করে পাঞ্জাবির তিনটে বোতাম লাগিয়ে দিত লাগানো শেষে বলতো আমার সুদর্শন স্বামী পদ্মজা যতবার এ কথা বলত ততবার আমির প্রাণ খুলে এসেছে সে জানে না পদ্মজার চোখে সে কতটা সুন্দর কিন্তু পদ্মজার দৃষ্টি ছিল মুগ্ধকর মুগ্ধ হয়ে সে আমিরকে দেখত আমির পাঞ্জাবীর পোতামে চুমু দেয় তখনই কানে বেজে ওঠে ছুবের নামায় দূরে সরুন আমি আপনাকে ঘৃণা করি কথাগুলো তীরের মতো মস্তিষ্কে আমির নিজের চুল খামচে ধরে রাগে চিৎকার করতে করতে এওয়ারের পালককে লাথি দিতে থাকে পালকও ভেঙে যায় রাফেদ দৌড়ে আসে কিন্তু আমিরকে ধরার সাহস হয় না আমিরকে আর যে যাই ভাবুক রাফেদ জানে আমির পাগল একটা সাই কষে যখন রেগে যায় সবকিছু তচ নচ করে ফেলে আমিরের এই রাগের শিকার যে মেয়ে হয়েছে সে মেয়ে নিঃশ্বাসে নিঃশ্বাসে নিজের মৃত্যু কামনা করেছে রাফেদ দূরে দাঁড়িয়ে থাকে সে মনে মনে এই হিংস্র মানুষটার মৃত্যু কামনা করে কত মেয়ে আমিরকে বাবা ভাই ডেকেছে ছেড়ে দেওয়ার জন্য আমি ছাড়েনি মুখের উপর লাথি দিয়ে ছুড়ে ফেলেছে যেতে রাফেদ বাধ্য হয়ে এই জগতে প্রবেশ করছে অর্থের অভাবে ভাবেনি এতটা পাশবিক নির্মমেরা কিন্তু আর বের হওয়ার উপায় ছিল না বের হতে চাইলেই মৃত্যু অনিবার্য তাই সে এই নৃশংসতার সাথে তাল মিলিয়েছে পরিবারের দুর্দশা তাকে জ্ঞানহীন করে দিয়েছিল এক কথায় গ্রহণ করে নিয়েছিল এই পথ যখন এক একটা মেয়ের কান্না সে শোনে মনে হয় তার বোন কাঁদছে আকতি করছে প্রথম প্রথম সেও কান্না করত এখন মানিয়ে নিয়েছে কিন্তু মনের করে মুক্তির আশা এখনো আছে তলোয়ারের আঘাতের চেয়েও ধারালো কাছের মানুষের দেওয়া আঘাত যেদিন রাফেদ বুঝতে পেরেছে আমিরের দুর্বলতা পদ্ম যা সেদিন থেকে সে দোয়া করছে আমির যেন এই দুর্বলতার ভার সহ্য করতে না পেরে দুর্বল হয়ে পড়ে হাঁটু ঘেরে পড়ে যায় মাটিতে নিঃস্ব হয়ে যেন দিক দিশা হারিয়ে ফেলে আমিরের ছটফটা নিয়ে অস্থিরতা রাফেদের মনে আনন্দের বন্যা বইয়ে দিচ্ছে আমির শান্ত হয় রাফেদকে বলল, পানি আনো রাফেদ পানি নিয়ে আসে আমির পানি পান করে ধর এসে প্রবেশ করে বে আমির পা রাখতে মেয়েগুলোর চোখে মুখে স্পষ্ট ভয় জমে রাফেদ চেয়ার নিয়ে আসে আমির চেয়ারে বসলো না মেয়েগুলোকে দেখে বেরিয়ে আসলো ডিও অনেক গেল সেখানে একটা মেয়েও নেই শুকনো রক্ত পড়ে আছে সবকটি মেয়ে কুরবান হয়ে গেছে নদীর স্রোতে ভেসে গেছে এই ঘরে দেয়ালে দেয়ালে শত শত মেয়ের আর্তনাদ বাজে আমির পুরো ঘরটা ঘুরে দেখলো বিশ বছর আগে এই পাতাল ঘরে প্রথমবার এসেছিল তখন তার বয়স পনেরো তার বয়সে একটা মেয়েকে সে প্রথম আঘাত করেছিল এই ঘরেই মেয়েটা আমিনের পায়ে ধরে মুক্তি ভিক্ষা চায় আমির মুখের উপর লাথি মারে সঙ্গে সঙ্গে মেয়েটার নাক মুখ ফেটে রক্ত বেরিয়ে আসে মনে পড়তেই আমিনের শরীরটা কেমন করে ওঠে তার ভেতরে অদৃশ্য খিচানো প্রবেশ করছে ভেতরটা খুঁড়ে খুঁড়ে খেয়ে নিঃস্ব করে দিচ্ছে এক কোণে সুন্দর নকশায় তৈরি করা সিংহাসনের মতো চেয়ার রয়েছে আমির সেখানে বসলো এই চেয়ারে বসে কত নগ্ন মেয়ের তীব্র যন্ত্রণার আর্থনাচে উপভোগ করেছে আমির এক হাতে কপাল ঠেকেিয়ে চোখ বোঝে চোখের পর্দায় পদ্মজার রাজত্ব তাদের ঢাকার বাড়িতে কোনো এক বর্ষায় পদ্মজা তার শাড়ি দুই হাতে গোড়ালির উপর তুলে দৌড়ে সিঁড়বে নামছে পিছনে ধা করছে আমির পদ্মজার কলকল হাসিতে যেন পুরো বাড়ি নৃত্য করছিল বাইরে ঝমঝম বৃষ্টি কি অপূর্ব সেই মুহূর্ত আমির চোখ খুলে ছাদের দিকে তাকায় তারপর রাফেদকে ডাকলো রাফেদ রাফেদ দৌড়ে আসে আমি রাফেদকে মিনিট দিনে সময় নিয়ে দেখলো তার চোখে দৃষ্টি শীতল রাফেদের বুক দূর দূর করছে আমির বলল কেমন আছো রাফেদ চমকে যায় সে হতভম্ব বেশ খানিক সময় নিয়ে উত্তর দিল ভালো স্যার তোমার বোনের ছেলে হয়েছিল নাকি মেয়ে রাফেদের মনে হচ্ছে তার কলিজা এক্ষুনি ফেটে যাবে তার চোখ দুটি মার্বেলের মতো গোল গোল হয়ে যায় সে কণ্ঠে বিস্ময়তা নিয়ে বলল ছেলে মেয়ে দুটোই জমুজ জি স্যার তুমি মুক্তি যাও রাফেদ বিস্ময়ের চরম পর্যায়ে আমির বলল যদি যাও তাহলে আজ থেকে তুমি মুক্ত রাফেদের মাথায় যেন আসমান ভেঙে পড়ে সে ধপ করে মেঝেতে বসে পড়ল অস্থির হয়ে পড়ে তার অনুভূতি এলোমেলো হয়ে যায় সে আমিরের দুই পা জড়িয়ে ধরে কেঁদে দিল বলল স্যার স্যার আমি মারা যাচ্ছি আমির আদেশের স্বরে বলল পা ছাড়াও রাফেদ ত্রিশ মিনিটের মধ্যে জায়গা না ছাড়লে আর যেতে পারবে না রাফেদ ঝরঝর করে কাঁদতে থাকলো যেন পাহাড় ভেঙে ঝর্নার পানি ঝরছে আমির বললো ওঠো তারপর দৌড়াও রাফের দ্রুত উঠে দাঁড়ালো সে তার ব্যাগ গুছিয়ে দ্রুত এই অন্ধকার ছেড়ে হারিয়ে যায় আলোর সন্ধানে আমের বুকটা খা খা করছে রাফেদের চোখে মুখে মুক্তির যে আনন্দ সে দেখেছে সেই আনন্দের তৃষ্ণায় তার কলিজা শুকিয়ে যাচ্ছে কবে এই তৃষ্ণা মিটবে কবে আমের বুকে জ্বালা পড়া শুরু হয় মনে হচ্ছে কোনো ঝড় ধেয়ে আসছে যে ঘূর্ণিঝড় চোখের পলকে সব লন্ড ভণ্ড করে স্তব্ধ করে দেবে লতি রিনু চলে যেতেই পতটা বিছানা ছেড়ে টেবিলে বসল হাতে তুলে নিল কলম প্রিয়তম আমার প্রতিটি রজনী যেন বিষাক্ত হয়ে উঠেছে আমি আপনাকে ভুলে যেতে চাই কিন্তু সম্ভব হচ্ছে না বিছানার চাদরে আপনার শরীরের ঘ্রাণ শরীরের প্রতিটি লোম খুব ভার ভার জানান দেয় তারা আপনাকে ভালোবাসে আমার অস্তিত্বের পুরোটা জুড়ে আপনার বিচরণ বুকের ভেতরটা দগ্ধ হয়ে খান খান আপনার উন্মুক্ত বুকের সাথে চেপে ধরে বলেছিলেন আপনার তেতো জীবনের মিষ্টি আমি আপনার মুখে ছিল হাজার হাজার শুক্রিয়া অথচ এই সময় এসে আপনি আপনার তেতো জীবনটা বেছে নিয়েছেন ছুঁড়ে ফেলেছেন আমাকে এ কোন গভীর সমুদ্রের অতলে আমাকে ছুঁড়ে দিলেন আপনার পাপের শাস্তি কেন আমি পাচ্ছি আবেগ বিবেকের সাথে যুদ্ধে আমি পার আহত হয়ে পিছিয়ে যাচ্ছি নিজের সবটুকু আপনার নামে দলিল করে দিয়ে আমি ভুল করেছি এখনো আপনার শরীরের এক একটা আঘাত আমাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় কিন্তু আমি আপনাকে আঘাত করতে চাই আমার ভেতরে চলন্ত আগুন নেভাতে আপনার এবং আপনার দলের প্রতিটি নরপশুর রক্তের ভীষণ প্রয়োজন এতটুকু লেখে পদচা থামল তার দুই চোখ বেয়ে জল পড়ছে আর লেখার শক্তি পাচ্ছে না ডায়ের পৃষ্ঠাটি ছিঁড়ে তিয়াস লাইয়ের আগুনে চালিয়ে দিল আলমারি খুলে আমির দেওয়া তলোয়ারটি হাতে নিল তলোয়ারের দিকে দৃষ্টি রেখে বলল। আপনার বুকের হৃদয় আমি আজীবন রানী হয়ে থাকতে চেয়েছিলাম সেই বুকে আমি কি করে আঘাত করবো শেষ কথাটি বলার সময় পদজার দুই চোপে নোনা জল নামে সে তলোয়ার মেঝেতে রেখে বিছানায় আছড়ে পড়ে কাঁদতে থাকলো আমির যে পাশে সবসময় সুতো সেই জায়গাটা জড়ে ধরার চেষ্টা করে কিন্তু হায় কোথায় মানুষটার উষ্ণ বুক যে বুকে মুখ গুঁজে পদজা তার সব কষ্ট ভুলে যেত এতক্ষণ শুনলে আমি পদজা উপন্যাসের পঁচাত্তর তম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিফেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ